তাহলে মেধাবী কি শুধু ওই রাজাকারের ছেলে মেয়ে? এটা বলার সাথে সাথে তাদের স্লোগান, তাও কি বিকেল চারটায় আমি প্রেস
প্রধানমন্ত্রী Sheikh Hasina ছাত্রছাত্রীদেরকে উল্লেখ করে বলেননি যে তারা রাজাকার। এই কথাটি প্রধানমন্ত্রীর মুখ থেকে শুনে নেব আমরা যে আসলে বিষয়টা কি এবং প্রধানমন্ত্রীর দাবি যে ছাত্রছাত্রীরা কথাটাকে ব্যঙ্গ করে এবং কথাটা চেঞ্জ করে তারা এইভাবে প্রধানমন্ত্রীর উপরে একটা দোষারোপ আরোপ লাগানো হচ্ছে। তো প্রধানমন্ত্রীর মুখ থেকে শুনে নেব যে পুরো রহস্যটা এবং পুরো ভিডিওটা আমরা দেখে নেব। চলুন দেখে আসি।
ওই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পরিবার বা মুক্তিযোদ্ধা থেকেই যেন তাদের বেশি মানে একটা ক্ষোভ। আমার একটা কথা নিয়ে তারা কিছু কতদিন প্রতিবাদ করলো। কী কথা বলেছিলাম আমি? আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল। আমি বলেছিলাম মেধা, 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 কোটা না মেধা। তো কোটা আমাদের নারীর কোটা, প্রতিবন্ধীদের কোটা, নৃগোষ্ঠীর কোটা, প্রত্যেক জেলার কোটা, মুক্তিযোদ্ধা পরিবারের কোটা, সেগুলো তো আমি বাতিলও করে দিয়েছি। তারপরে কোটা না মেধা, মেধা না কোটা, তার কোটা মেধার মধ্যে এত তফাতের কী আছে? এখানে মেধাই তো হয়। প্রথমে প্রিলিমিনারিতে তাদেরকে পরীক্ষা নেওয়া হয়, এরপর লিখিত পরীক্ষা হয়। লিখিত পরীক্ষা পাশ করলে তখন তাদের ভাইবা নেওয়া হয়। ভাইবা নেওয়ার পরে তারপর যখন পদায়ন করা হয় তখন যারা মেধাবী তারাই পায়, আর অবশ্যই কোটাগুলি ভাগ করে দেওয়া হয়। তাহলে যারা পরীক্ষা দিয়ে মেধাবী তারাই তো পাচ্ছে। সেই সূত্রে আমি বলেছিলাম যে কি মেধাবী কি শুধু মানে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সন্ততিরা কি মেধাবী না? তাহলে মেধাবী কি শুধু ওই রাজাকারের ছেলে মেয়ে? এটা বলার সাথে সাথে তাদের স্লোগান, তাও কি বিকেল চারটায় আমি প্রেস কনফারেন্স করি, কয়েক ঘন্টা চলে যায়। হঠাৎ রাত্রেবেলা বোধহয় এগারোটা এগারোটা সাড়ে এগারোটার দিকে দেখলাম অনেক ছেলে মেয়ে বের হয়ে আসছে, মেয়েরা হল থেকে বের হয়ে আসছে। তাদের স্লোগানটা কি? যে তারা রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি, তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলে।
হ্যালো ভিউয়ার্স, তো এতক্ষণ পর্যন্ত আমরা দেখলাম বাংলাদেশের Sheikh Hasina প্রধানমন্ত্রী তিনি তারা ওনার বক্তব্যটা শেষ করলো এবং বক্তব্যের পেছনে যে কারণটা ছিল সেটা তিনি তুলে ধরেছেন। এখন কথা হচ্ছে যে স্টুডেন্ট ছাত্রছাত্রীরা যে কথাটাকে ভুলভাবে নিয়েছিল উনি সেটা পুরোপুরি ক্লিয়ার করে দিলেন। এখন দেখা যায় ছাত্রছাত্রীদের রিয়াকশান কি থাকে। তো ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।